তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা অলরেডি mat কেসটার পরবর্তী হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 23/2/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে আমাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 28 তারিখে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসের একটা হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই কিন্তু আমাদেরকে বারবার প্রশ্ন করছেন যে আপার প্রাইমারির এই mat কেসের ডেটটা কোনোভাবে পরিবর্তিত হয়েছে কিনা। তো দেখুন, আপনাদেরকে অনেকেই কিন্তু বিভিন্ন ইনফরমেশন দিয়েছে হয়তো, সেই কারণে আপনারা আমাদেরকে বারবার মেসেজ করে জানতে চেয়েছেন যে আমাদের আপার প্রাইমারির যে mat কেস রয়েছে সেই mat কেসের হিয়ারিং ডেট পরিবর্তিত হয়ে আগামী 26 তারিখ হয়েছে কিনা, যে ডেটে আপনাদের আন্দোলনটা রয়েছে এই ডেটে আমাদের আপার প্রাইমারির কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে কিনা। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই যে না, আপার প্রাইমারির যে চলতি mat কেস রয়েছে সেই mat কেসের ডেট যেটা কিন্তু ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ঠিক সেরকমটাই আপাতত নির্ধারিত রয়েছে। ডেট কোনোভাবে চেঞ্জ করা হয়নি, ডেট কোনোভাবে পেছোয়ওনি, ডেট কোনোভাবে এগোয়ওনি। ওকে, ডেট কিন্তু ফ্রেন্ডস আপাতত আপনাদের এই 26 তারিখে করা হয়নি, এটা সম্পূর্ণরূপে জেনে রাখুন। 26 তারিখে শুধুমাত্র আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপাতত আপনাদেরকে বলে রাখি, আপনারা সকলেই এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন এবং তারই সাথে সাথে এটা জেনে রাখুন যে বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন ধরনের খবর কিন্তু প্রচার করা হচ্ছে। তবে আপনাদেরকে বলে রাখি, অনেকেই আমাদেরকে মেসেজ করেছিল এই টপিকটা নিয়ে লাস্ট দুটো ভিডিওতে, তাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই টপিকটা ক্লিয়ার করে বলে দিলাম যে না ফ্রেন্ডস, এখনও পর্যন্ত কিন্তু আপনাদের কোনোভাবে আপনাদের যে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে সেই ডেট কিন্তু পরিবর্তন করা হয়নি। তো নিশ্চিন্ত অবস্থায় থাকতে পারেন। আপনাদের কিন্তু ফ্রেন্ডস যে এক্সাম কমপ্লিটের যে আপডেট রয়েছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনাদের কিন্তু যে mat কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে সেই mat কেসের হিয়ারিংয়ের ডেটের আগেই কিন্তু ফ্রেন্ডস আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে আন্দোলনের ডেট সিলেক্ট করা হয়েছে আগামী 26 তারিখ। তো 26 তারিখে আগে ফ্রেন্ডস আপনাদের কিন্তু আন্দোলনটা সংগঠিত হবে, তারপরেই কিন্তু ফ্রেন্ডস পরবর্তীতে আপনাদের কিন্তু mat কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো সেক্ষেত্রে এই ডেটটাকে মাথায় রেখে নিশ্চিন্তভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা থাকতে পারেন। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আপনাদের mat কেসের হিয়ারিং ডেট কোনোভাবে কিন্তু পরিবর্তিত হয়নি, এটা ভালো করে জেনে রাখুন। তো অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন বলে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানানো অত্যন্ত জরুরি ছিল, তাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ইনফরমেশনটা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।